Pakistan super league P S L এর এবার আসর শুরু হয়েছে, আর এই আসরটা শুরু হয়েছে লাহোর কালান্দার্স এবং ইসলামাবাদ ইউনাইটেডের মধ্যকার ম্যাচ দিয়ে। এই ম্যাচটা শুরুর পূর্বে আসলে বাংলাদেশের ভক্ত যারা রয়েছে বা টাইগার ভক্ত যারা রয়েছে তারা প্রত্যাশা করেছিল যে রিশাদ হোসেন এই ম্যাচে খেলবেন, কারণ রিশাদের সঙ্গে যে খুব বেশি প্রতিদ্বন্দ্বী এই স্কোয়াডে আছে লাহোর কালান্দার্স সেটা কিন্তু নয়। তো আমরা ভেবেছিলাম হয়তো বা রিশাদ খেলবে, কিন্তু শেষ পর্যন্ত রিশাদকে দলে রাখা হয়নি, মানে একাদশে রাখা হয়নি। রিশাদকে ছাড়াই খেলতে নেমেছিল লাহোর কালান্দার্স এবং রিশাদকে ছাড়া খেলতে নেমে এই ম্যাচটা কিন্তু তারা হেরেছে। ইসলামাবাদের কাছে আট উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে। রিশাদ হোসেন এই ম্যাচে খেলে নাই। তো আমার মনে হয় যেটা মানে আমি ব্যক্তিগতভাবে যেটা ফিল করি সেটা হচ্ছে বাংলাদেশের ভক্তরা হয়তো খুশি হয়েছে লাহোর কালান্দার্স হেরে যাওয়ায়, কারণ রিশাদকে ছাড়া খেলতে নেমে হেরেছে। এরকম হয়তো বা নেক্সট ম্যাচেও যদি রিশাদকে ছাড়া খেলতে নেমে হারে, মানে রিশাদকে ছাড়া যদি আগামী ম্যাচে খেলতে নামে তাহলে আমার মনে হয় বাংলাদেশের ভক্তরা চাইবে যাতে ওই ম্যাচেও হারে। যখন হারতে থাকবে তখন এখানে একাদশে স্বাভাবিকভাবেই পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনটা যদি আসে তখন রিশাদ হয়তো বা একাদশে চান্স পাবে। এবং এটা কনফার্ম যে রিশাদ হোসেন যদি একাদশে চান্স পায় তাহলে বাংলাদেশের ভক্তরা চাইবে যে এরপর থেকে আসলে সবগুলো ম্যাচে জিতুক এবং সবগুলো ম্যাচেই রিশাদ হোসেন ভালো করুক।